হ্যাঁ everyone, good morning. I hope তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমরাও ভালো আছি আমাদের আদ্বিক বেটাকে নিয়ে। আমার চ্যানেল Chandrima's Life তোমাদেরকে অনেক অনেক welcome. সামনে পুজো, I hope তোমরা সবাই ভালো আছো অ্যান্ড দিনগুলো খুব ভালোভাবে কাটাচ্ছ। আদ্বিক বেটাকে নিয়ে আমার মামনি আর পাপার সময় কিন্তু ভীষণ ভালো কাটছে, তার সাথে আমার দাদামণিরও। তো আজকে আমার বেটার জন্য চলে এসেছে নিউ ঝুলা, তো যেটা আমরা বাই অনলাইন অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম, বাট সেটা একটু ক্যান্সেলেশনের জন্য পাপা এটা আমাদের লোকাল শপ থেকে নিয়ে চলে এসেছে। আজকে সন্ধ্যেতেই পাপা এটা নিয়ে এলো। তারপরে না এটা যেহেতু ফোল্ডিং হয় তো এটাকে পুরো সেট করতে হচ্ছে। দাদু নতুন দোলনা নিয়ে এসেছে, বুঝতে পারছো তো কতটা আনন্দের আদ্বিকের কাছে। বাট ও তো ভীষণ ছোট, এখন তো ও কিছু বুঝবে না, বাট ওকে দোলনায় শুইয়ে একটু আমরা দেখবো যে ও ঘুমোচ্ছে কিনা। নাহলে অনেকটা টাইম না আমাদেরকে ও ঘুমানোর পরও সেইভাবে বেডে থাকতে চায় না। তো এটা ট্রাই করা হবে যে ও কীভাবে টাইমটা স্পেন্ড করছে। চলো তাহলে একটু দেখিয়ে দিই তোমাদের কেমন। মামনি এটাতে স্যানিটাইজ করে দিচ্ছে। আজকে স্যানিটাইজ করে এটা রাখা হবে, কাল থেকে ওকে শোয়ানো হবে। ঘুমটা যখন ওর পুরোপুরি চলে আসবে, অনেকটা ডিপলি ঘুমিয়ে যাবে, তখন এতে ওকে শোয়ানো হবে। অ্যাজ it is সকালে উঠে বেটাকে গুড মর্নিং বলে কোলে নিয়ে ওর একটু ঘুমটা ভাঙানোর চেষ্টা করছি, কত গান টান করছি দেখো। তারপর মিডিলে ও ঘুমিয়ে গেছিলো, সেই ফাঁকে মামনি ওকে নিয়ে এসে এই যে হালকা করে শুয়ে দিচ্ছে আর গুনগুন করে একটু গান গেয়ে ওকে শোনাচ্ছে, কারণ রিদিমটা তো রাখতে হবে যে ও কারো কোলে আছে। দিয়ে বালিশ দিয়ে ঘিরে ওকে যথারীতি সর্ষের বালিশও মাথায় দিয়ে দেওয়া হয়েছে। ও কিন্তু বেশ সুন্দর দুলছে। আজকের এই দোলনাটা আমরা তোমাদের সাথে এই জন্যই আমার শেয়ার করা যে তোমরা যারা নিউ মাম্মা নিউ বাবা সবাই আছো বাড়িতে নিতে পারো, তোমাদের এটা খুবই কাজে লাগবে। কারণ বাচ্চা যেহেতু বেডে সেইভাবে ঘুমোতে চায় না, এটা ভীষণ একটা নিডেড প্রোডাক্টস। তো চলো ব্লগটা ভালো লাগলে পেজটা ফলো করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে।